নমস্কার বন্ধুরা, আজ আমি বেতো শাক ভাজা করে দেখাবো, যেটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই শাক ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বেতো শাক ভাজা করার জন্য আমি এখানে 500 গ্রাম বেতো শাক নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে বেছে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন কয়েক কোয়া। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে খানিকটা কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর এবার ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। দিয়ে এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব থেতো করা রসুনটা। পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম থেতো করা রসুনটা। রসুনটাও খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে রসুনের কাঁচা গন্ধ ছাড়বে। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে শাকটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। শাক খুন্তি করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নিয়ে আমি এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। লবণটা শাকের সাথে মিশিয়ে নিতে হবে। লবণ শাকের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে শাকটা প্রায় ভাজা ভাজা হয়েই এসছে, আর একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর শাকটা ভাজা হয়েছে, আর কতটুকুনি হয়ে গেছে শাকটা। হ্যাঁ, শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।